প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে তুলে দিয়েছেন। এই মোবাইলে কি খালি পড়াশোনাই হয়? হ্যাঁ, একটা এমন একটা প্ল্যাটফর্ম এই মোবাইল, যেখানে যা ইচ্ছা, কথা বলে না কেন, যা ইচ্ছা তাই দেখা যায়। এই গুনাহ থেকে আপনার সন্তানকে বাঁচাইতে হলে কোনো সন্তানকে এই টাচ মোবাইল কিনে দেওয়া যাবে না। কথা বলে না কেন? এই মোবাইল যুব সমাজকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এই মোবাইল, ইউটিউব, ইন্টারনেট ঘাটাঘাটি করে আমাদের জীবনের মূল্যবান সময়গুলো আমরা অবহেলায় নষ্ট করতেছি। কথা বলে ঠিক কি না? রাগ করতেছে? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না না? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না পাষাণী? ওটা নারী নামের কলঙ্ক। কথা বলে ঠিক না? কেমনে পারো মা, ও বোন, কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরতে কেমনে পারো? কথা বলে না কেন? এই জন্য তো বলা হয় নারীরা হলো বহুরূপী। আকাশের রং ধনু যেরকম মুহূর্তে মুহূর্তে রং বদলায়, নারীরা মুহূর্তে মুহূর্তে স্বামী বদলায়, প্রেমিক বদলায়। চরিত্র নষ্ট হয়ে গেছে। এ কথা কন নাকি আপনারা? যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। কথা কন। আজকে মা বোনেরা ধ্বংস করে দিছে পুরো সমাজকে। মনে রাখবেন, নারীরা পুরুষদের ভালোবাসে না, ওরা পুরুষদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা কন ঠিক কিনা? ওরা ভালোবাসে পুরুষের সম্পদকে, ভালোবাসে পুরুষের পকেটের টাকাকে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ওদের বিশ্বাস করা যাবে না। রাগ করতেছেন? আপনি কার জন্য এগুলো করতেছেন? এই কি এসে এত অস্থির হয়েছে কে তোমরা? হ্যাঁ, ওরা কইছে এইবার হচ্ছে না পোলাফান দুষ। কি বলেন, পরকীয়া প্রেমের জন্য খালি নারীরাই দায়ী না পুরুষও দায়ী? এক হাতে তালি বাজে।